দর্শক আসসালামু আলাইকুম। ইরান এবং ইসরায়েলের যে বারো দিনের যুদ্ধ, এই বারো দিনের যুদ্ধে কার কি ক্ষয়ক্ষতি হয়েছে, কার কত টাকা ব্যয় হয়েছে, এটা নিয়ে একটি রিপোর্ট প্রকাশিত হয়েছে। এই রিপোর্টটি বলার আগে আপনাদেরকে একটি বিলবোর্ড দেখিয়ে দেই। এই যে স্ক্রিনে যে বিলবোর্ডটি দেখতে পাইতেছেন, বিলবোর্ডের টাইটেল দেওয়া আছে the Abraham Alliance, it's time for a new Middle East. এই বিলবোর্ডটি তেল আবিব শহরের বিলবোর্ড এবং তেল আবিব শহরে এই বিলবোর্ডটি টাঙানো হয়েছে এবং দেখেন আপনারা টাইটেল দেখা হয়েছে আব্রাহাম অ্যালায়েন্স, মানে আব্রাহাম অ্যালায়েন্স নামে একটি অ্যালায়েন্স তারা তৈরি করতে চায় এবং সেখানে তাদের স্লোগান হলো it's time for a new Middle East. তারা মিডল ইস্টকে নতুন করে দেখতে চায়, নতুন করে সাজাতে চায়। বর্তমান মিডল ইস্ট তাদের পছন্দ না, বর্তমান মিডল ইস্টকে তারা যেভাবে খুশি হাতের কাঠের পুতুল হিসেবে তারা ব্যবহার করতে পারতেছে না। এটাকে পরিপূর্ণ রূপ দেওয়ার জন্যই তারা নতুন করে একটি অ্যালায়েন্স নিয়ে আসছে, the Abraham alliance, এবং সেখানে তারা নিউ মিডল ইস্ট সাজাতে এবং সেই নিউ মিডল ইস্টের বিলবোর্ডে যে ছবিগুলো আপনারা দেখতেছেন, যে সেখানে প্রথমেই ছবি আছে ডোনাল্ড ট্রাম্পের এবং ডোনাল্ড ট্রাম্পের পাশেই আছে নেতানিয়াহুর ছবি এবং নেতানিয়াহুর পাশে বিভিন্ন পিছনে যে বিভিন্ন রাষ্ট্রপ্রধানরা আছে মিডল ইস্টের তাদের ছবি আছে। তো আপনারা ছবিতেই দেখতে পাইতেছেন যে কাদের ছবি আছে, আমি আর নাম নিতে চাই না। তো সেই জায়গা থেকে বুঝতেই পারতেছেন যে তারা কোন পদ্ধতি নিয়ে সামনে এগোচ্ছে নতুন করে। এখন আসেন আসলে বারো দিনের যুদ্ধে কার কি ক্ষয়ক্ষতি হইল এবং বারো দিনের যুদ্ধের ক্ষয়ক্ষতি বোঝার আগে আরেকটু হিসাব নিকাশ আমাদের বুঝতে হবে যে বারো দিনের ইসরায়েলের যুদ্ধে ইসরায়েলের দিকে যেসব ক্ষেপণাস্ত্রগুলা ছোড়া হয়েছে, এসব ক্ষেপণাস্ত্রের মধ্যে প্রায় বাইশ পার্সেন্ট মানে পাঁচের এক অংশই ধ্বংস করেছে জর্ডান। মানে মিসাইলগুলো তো ইরান থেকে ছোড়া হয়েছে এবং মিসাইলগুলো ছোড়ার পর প্রথমেই যে রাষ্ট্রটাকে রাষ্ট্রটা এই মিসাইলগুলো ঠেকিয়েছে তা সেটা হলো জর্ডান, এবং জর্ডান থেকেই এই মিসাইলের বাইশ পার্সেন্ট মিসাইল তারা ঠেকিয়ে দিয়েছে। বাইশ পার্সেন্টের পর আরও পঁচিশ পার্সেন্ট মিসাইল ধ্বংস করেছে যুক্তরাষ্ট্রের যে যুদ্ধ জাহাজ আছে, একটা ভূমধ্যসাগর এবং পারস্য উপসাগর, সাগর মানে দুই সাগরে দুইটা যুদ্ধ জাহাজ আছে। এই যুদ্ধ জাহাজ থেকে যে এই ইরান থেকে যে মিসাইলগুলো ছোড়া হয়েছে সেই মিসাইলগুলোকে এই দুই যুদ্ধ জাহাজ থেকে আবার ইন্টারসেপ্ট করার জন্য আবার মিসাইল ছোড়া হয়েছে। তো সেইখান থেকে তারা পঁচিশ পার্সেন্ট মিসাইল তারা ধ্বংস করে দিয়েছে। তো ওই গেল বারো পার্সেন্ট এবং পঁচিশ পার্সেন্ট, বাকি থাকে তেপ্পান্ন পার্সেন্ট। এই তেপ্পান্ন পার্সেন্ট মিসাইল আকাশ প্রতিরক্ষা, ইরা মানে ইসরায়েলের যে তিন স্তরের যে আকাশ প্রতিরক্ষা আছে সেই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা তারা ইন্টারসেপ্টার মিসাইল দিয়ে সেগুলোকে ধ্বংস করার চেষ্টা করেছে এবং সেখান থেকে তারপর কিছু মিসাইল গিয়ে কিন্তু ইসরায়েল ইসরায়েলের ভূমিতে আঘাত করেছে এবং সেই আঘাত পেয়েই কিন্তু ইসরায়েলিয়া অতিষ্ঠ হয়ে গেছে এবং দেখলাম ব্যাপক পরিমাণে প্রায় তিরিশ পার্সেন্টের মতো মিসাইল সেই ভূমিতে আপনার আঘাত করেছে। এখন আসেন খরচের ব্যাপারে। এখানে একটি রিপোর্টে বলা হয়েছে যে ইসরায়েল ইরান বারো দিনের যুদ্ধের ক্ষয়ক্ষতির সংক্ষিপ্ত একটি চিত্র তারা প্রকাশ করেছে। তারা বলেছে যে ইসরায়েলের ক্ষয়ক্ষতি বলেছে যে মোট খরচ তাদের অন্তত আট দশমিক সাত বিলিয়ন ডলার ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যয় এবং ইন্টারসেপ্টের চার মিলিয়ন ডলার পর্যন্ত। সম্পত্তির ক্ষয়ক্ষতি হয়েছে এক দশমিক চার সাত বিলিয়ন ডলার। সাময়িক ব্যয় এখন জিডিপির প্রায় আট পার্সেন্ট। নিহত সংখ্যা আঠাশ জন, আহত হয়েছে প্রায় তিন হাজার এবং ইরানের যে নিহত হয়েছে প্রায় নয়শো চুয়াত্তর জন, নিহত বিজ্ঞানী চোদ্দ জন। গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনার হামলা, তেলা তেল রপ্তানিতে ধস, ক্ষতির পরিমাণ প্রায় এক বিলিয়ন ডলারের বেশি। রিয়ালের মান পঞ্চাশ পার্সেন্ট কমেছে, মুদ্রাস্ফীতি সেখানে রিয়ালের মান, ইরানের রিয়ালের মান আপনি যদি ডলারের সাথে তুলনা করেন এটা একেবারে প্রায় মানে দুই লক্ষর কাছায়, এক ডলার পর্যন্ত, মানে আমেরিকার এক ডলার পর্যন্ত ইরানের প্রায় দুই লক্ষ, এরকমের অবস্থা আর কি। তো সেই জায়গা তারাই ডলার কন্ট্রোল করে, তারাই করে। তো আসলে সম্প্রতি ডোনাল্ড ট্রাম্প একটি সাক্ষাৎকার দিয়েছেন, সেই সাক্ষাৎকারটা যদি আমি আপনাদেরকে একটু শোনাই, ওনাকে ইরান ইসরায়েল যুদ্ধের বিষয়ে মার্কিন প্রেসিডেন্টকে ডোনাল্ড ট্রাম্পকে একটি প্রশ্ন করা হয়েছিল যে আপনি আসলে যুদ্ধটাকে এভাবে কেন করলেন, কেন প্রথম যুদ্ধটা থামালেন না? তো সেখানে তিনি উত্তর দিয়েছেন যে কখনো কখনো যখন দুটি বাচ্চা ঝগড়া করে তখন তুমি তাদেরকে আলাদা করতে পারবে না, তখন তাদেরকে একটু ঝগড়া করতে দাও, তাহলে তাদের আলাদা করা সহজ হবে।
I mean, we may do papers on it, Marco. Maybe we're gonna do papers. I, I don't even know if you need them. They're not gonna be fighting each other. They've had it. They've had a big fight, like two kids in a schoolyard. You know, they fight like hell. You can't stop them. Let them fight for about two, three minutes. Then it's easier to stop them.
And then Daddy has to sometimes use strong language to get stopped.
So you have to use strong language. Every once in a while, you have to use a certain word to get, to get the point.
I, I think we have to join the others. Uh,
তো বুঝতেই পারতেছেন যে তিনি আসলে কী ধরনের কথা বলছেন, যে দুটি বাচ্চা ঝগড়া করলে তাদেরকে আলাদা না করে প্রথমে একটু ঝগড়া করতে দাও, তারপর তাদেরকে আলাদা করে দাও, এটাই উনি বলেছেন। তো এই হলো বর্তমান পরিস্থিতি। তো বুঝতেই পারতেছেন যে বাংলা মানে আমাদের যে অ্যালায়েন্সটা বিশেষ করে নতুন করে হইতেছে, যে আব্রাহাম অ্যালায়েন্স, এই আব্রাহাম অ্যালায়েন্স যদি নিশ্চয়ই তাদের একটা উদ্দেশ্য আছে এবং সেই উদ্দেশ্যকে কেন্দ্র করে নতুন করে মিডল ইস্টকে যদি তিনি এভাবে আয়ত্ত করতে পারেন তাহলে ইরানকে কিন্তু বড় রকমের চাপ দেবেন এবং ইরানকে যে কোনোভাবে হোক কোণঠাসা করে তারপর তাদেরকে একেবারে নিঃশেষ করে দেওয়া, এমনকি খামেনির যে নেতৃত্বে বর্তমানের যে একত্ববাদ আছে ইরানের ভিতরে, সেই একত্বতা অচিরেই ধ্বংস হয়ে যেতে পারে এবং খামেনিকেও তারা চাইলেও হত্যা করতে পারে বা করবে বলে আমার কাছে মনে হইতেছে। কারণ মালহামা তখন পর্যন্ত তখন পর্যন্ত আসলে মালহামা আসবে না যখন না পর্যন্ত মুসলমানদের ভিতরে হতাশা সৃষ্টি হয়। তো সেই জায়গা থেকে মুসলমানদের ভিতরে এখন কিন্তু কোনো হতাশা নাই, এখনও খোমেনি যতদিন বেঁচে আছে ততদিন কিন্তু মুসলমানরা শক্তি পাইতেছে, সাহস পাইতেছে এবং মুসলমানদের একটা ভরসার জায়গা তৈরি হয়েছে। তো সেই জায়গা থেকে মুসলমানদেরকে নিরাশ করার জন্য, মুসলমানদেরকে কোণঠাসা করার জন্য, মুসলমানদেরকে হতাশ করার জন্যই কিন্তু এই যে অ্যালায়েন্স তৈরি করা হইল কিনা, এটা কিন্তু একটা ভাববার বিষয়। আসসালামু আলাইকুম।